সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস দেখার আগে আমার মৃত্যু হলে ভালো হতো, বললেন কাদের সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকী আজকে বঙ্গবন্ধুর যে ৩২ নম্বর বাড়ি, এটা পরিদর্শন করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে উনি যা দেখতে পেলেন এই নিয়ে উনি খুবই ক্ষোভ প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন। উনি বলেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি হলেন আমাদের দেশের দেশনায়ক, আর বঙ্গবন্ধু শেখ মুজিব আর শেখ হাসিনা দুটো এক কথা নয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় আর শেখ হাসিনা কোথায়? শেখ হাসিনা যেমন তেমন তো বঙ্গবন্ধু ছিল না। আজকে এই বঙ্গবন্ধুর ৩২ নম্বরের বাড়িতে ভাঙচুর অগ্নিকাণ্ড ঘটানোর পর বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা কথাই বলেছেন যে বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়ি ধ্বংসের আগে আমার মৃত্যু হলো না কেন? এটা কতটুকু দুঃখ পাওয়ার পরে এমন কথাই বলতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা সকলেই শ্রদ্ধার চোখে দেখি। এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটা যেভাবে ধ্বংস করেছে, এই ধ্বংসলীলা দেখে বঙ্গবীর কাদের সিদ্দিকী যে কথাগুলো বলেছিলেন, জনপ্রিয় পত্রিকা আরটিভির সেই প্রতিবেদন থেকে আমরা একটু দেখে আসি, তারপর বুঝতে পারবেন যে কাদের সিদ্দিকী কতটুকু দুঃখ পেয়েছে আর কি বলেছেন। বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস দেখার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। বুধবার দুর্বৃত্তদের দেওয়া আগুনে ক্ষতিগ্রস্ত ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধুর বাড়ির সামনে সাংবাদিকদের সঙ্গে এ মন্তব্য করেন তিনি। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, বঙ্গবন্ধু আর শেখ হাসিনা কোনোভাবে এক কথা নয়। বঙ্গবন্ধু জাতির পিতা, স্বাধীনতার মহানায়ক। আজকে ৩২-এর বাড়ি যেভাবে জ্বলতে পুড়তে ও ধ্বংস হতে দেখলাম, তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো। তিনি বলেন, আসলে দেশে একটা বিপ্লব ঘটে গেছে। আমি ছাত্রদের এই আন্দোলনকে অভিনন্দন জানাই। তিনি আরো বলেন, নিশ্চয়ই আওয়ামী লীগ অন্যায় কাজ করেছে অনেক, শেখ মুজিব কিছুই করেনি, তিনি বাঙালি জাতিকে সম্মানিত করেছেন। আজকের এই ধ্বংস ভবিষ্যৎ ইতিহাসের বাঙালি জাতির জন্য একটা কলঙ্ক হয়ে থাকবে। কাদের সিদ্দিকী বলেন, আমি সব ছাত্র নেতাদের বলবো, দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন, সংখ্যালঘুদের রক্ষা করুন। আওয়ামী লীগ করা দোষ নয়, কোনো আওয়ামী লীগ নেতার গায়ে হাত দেবেন না, দেশে শান্তি স্থাপন করুন, আপনারা জয় তিলক পড়ুন। তিনি বলেন, আমি চাই এখন থেকে দেশে একটা শান্তি আসুক। অধ্যাপক ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রদান করা হয়েছে, আমি তাকে অভিনন্দন জানাই। আমি চাই তিনি এক মুহূর্তে প্যারিসে বসে না থেকে দেশে এসে দায়িত্ব নিয়ে শান্তি প্রতিষ্ঠা করুক।
সম্মানিত শ্রোতা, আপনারা জনপ্রিয় পত্রিকা আরটিভির নিউজ থেকে যে প্রতিবেদনটি পড়ে শোনাইলাম, আপনারা বুঝতে পেরেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাড়িতে কি অবস্থা ঘটেছে। এটা উনি ভাষায় প্রকাশ করতে পারতেছে না। কাদের সিদ্দিকী বলেছেন, এমন পরিস্থিতি দেখার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো। কতটুকু দুঃখ পাওয়ার পর এমন কথা বলেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।